আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব কিভাবে ফেসবুক বিজনেস পেজে auto reply চালু করা হয় এবং সেটার প্রসেসটা কি, সেটা বিস্তারিত আজকে দেখছি আমরা আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, আমরা আমাদের ফেসবুকে চলে যাব। ফেসবুকে যাওয়ার পরে আমরা যদি এখান থেকে এই পেজে চলে যাই, পেজে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ইউটিউব চ্যানেল নামে সেম নামে আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে, Green touch tech bd. তা আমি যদি আমার এই পেজে ক্লিক করি, পেজে ক্লিক করার পরে আমি যদি আমাদের এই ইনবক্সে যাই, ইনবক্সে যাওয়ার পরে ইনবক্সে যাওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে মেসেজের একটা অপশন রয়েছে। অর্থাৎ আপনাকে যদি কেউ মেসেজ করে সেই মেসেজগুলো এখানে আপনার শো করবে। তো আমরা দেখি যে অনেক বড় বড় কোম্পানি অথবা কিছু ই কমার্স সাইট রয়েছে যারা তাদের ফেসবুকে business page business page create করে তারা ব্যবসা করে থাকে। তো তাদের এই বিজনেসটার মধ্যে দেখবেন যে শত শত স্টুডেন্ট একই সাথে শত শত গ্রাহক অ্যাট এ টাইমে অনেক মেসেজ করে থাকে। সেই মেসেজগুলো কিন্তু একা মানে রিপ্লাই দেওয়াটা অনেক লোকের প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে অনেক লোক মানে বহর না করে সেটা অল্প কিছু লোকের মাধ্যমে কিন্তু পরিচালনা করা পসিবল। সেটা কিভাবে? আপনি যদি auto reply চালু করে রাখেন তাহলে গ্রাহকরা যখন আপনার তাদের কোনো পণ্য সামগ্রী দেখে আগ্রহ প্রকাশ করে, সেক্ষেত্রে তারা ক্লিক করার সাথে সাথে auto reply চলে যাবে এবং তার বেসিক ইনফরমেশনটা আপনি কালেক্ট করতে পারবেন ওই মেসেজের মাধ্যমে। তারপরে আপনি ইন্ডিকেট করে সেই ক্লায়েন্টের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। তো আমরা এই সেটাই আজকে দেখব যে কীভাবে একাধিক কাস্টমারের সাথে আপনি অ্যাট এ টাইমে কথা বলতে পারবেন। তো প্রথমে আপনি দেখব যে আমরা এখানে একটা অপশন আছে ইনসার্ট সেভ রিপ্লাই, এখানে রিপ্লাই নামে একটা অপশন আছে। আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এই এমন একটা অপশন চলে আসবে। তারপর আপনি এখানে ট্রাই এটি ক্লিক করবেন। ট্রাই এটি ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট সেভ রিপ্লাই, এইখানে শর্টকাট, অর্থাৎ আপনি চাইলে যে কোনো শর্টকাটের মাধ্যমে কিন্তু আপনার সেই মেসেজটাকে সেভ করে রাখতে পারবেন এবং সেই মেসেজের ডিটেলসটা কি সেই ডিসক্রিপশনটা আপনি এখানে লিখে রাখতে পারেন। ধরুন আমি আমার সুবিধার্থে আমি এখানে একটা শর্টকাট লিখব, অর্থাৎ কি লিখতে পারি, এন লিখতে পারি, বড় হাতের এন ডাবল ওয়ান দিলাম। অর্থাৎ এন মানে আমি মিন করেছি নিউ, আর ডাবল ওয়ান মানে একটা সংকেত দিতে হবে যেহেতু, তো আমি সেই জন্যে এটাকে দিয়ে দিলাম।
জাস্ট করতেছি
বা অথবা আমি এখানে দিতে পারি এন ই ডব্লিউ নিউ,
তো আমরা একটু অপেক্ষা করবো। হ্যাঁ, সাউন্ড
নিউ নিউ দিয়ে দিলাম। তো আমি ডিসক্রিপশনে লিখব কি, আমি এখানে একটা লেখা পেস্ট করে দিব যে ডিসক্রিপশনটা আমি দিয়েছি নতুন কিছু শেখার ইচ্ছার জন্য আপনাকে স্বাগতম। অর্থাৎ আপনি এখানে আপনার প্রয়োজনীয় মেসেজটা আপনি দিতে পারেন, যেমন নতুন কিছু জানার জন্যে অথবা আমাদের এই পণ্য সামগ্রী দেখার জন্যে বা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করার জন্য আপনাকে স্বাগতম। অথবা আপনার এখানে দিতে পারেন যে আমি দিতে পারি যে Green Touch Tech বিডিতে আসার জন্য আপনাকে স্বাগতম। এই ধরনের কিছু শুভেচ্ছা বার্তা আপনি প্রথমে মেসেজ করতে পারেন। তো সেই ক্ষেত্রে যখন এটা হয়ে যাবে আপনি সেভে ক্লিক করবেন। এখানে নিউ থাকলো, অথবা আপনি যদি বড় হয়ে যায় তারপর নিউ ডাবল ওয়ান দিয়ে দিলেন সংকেতের জন্য। আপনি যদি সেভ দিয়ে দেন, সেভ দেওয়ার পরে আপনার কাজটা শেষ। তারপরে এবার দেখুন যখন একজন কাস্টমার আপনাকে মেসেজ করলো, হাই দিল, হাই দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি যদি এই আপনার এই ডিসক্রিপশনটা যদি আপনি তাকে মেসেজে জানাতে চান তাহলে কিন্তু আপনার সময়ের প্রয়োজন। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি এই যে ইনসার্টে যাবেন, ইনসার্টে গিয়ে আপনার এই অপশনটা এখানে যদি একাধিক থাকে তখন আপনি সার্চ করে বের করতে পারবেন। এখন যেহেতু আমার একটাই আছে সেই জন্য আমি এটা প্রথমেই শো করেছে, তো আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এটাকে সেন্ড করে দিব, অর্থাৎ এই মেসেজটা চলে গিয়েছে। এমনি করে আপনি আরও একাধিক মেসেজ এখানে শো করাতে পারেন। যেমন ধরুন আমি আমার এই একটা পেজ রয়েছে এখানে, আমি যদি আমার এই পেজটাতে দেখাই তাহলে দেখতে পারবেন যে অসংখ্য মেসেজ রয়েছে। ধরুন আমি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে সাথে সাথে দেখতে পাচ্ছেন যে একটা মেসেজ শো করেছে যে ডেস্কটপ বা ল্যাপটপ আছে, মোবাইল কোর্সের সম্পর্কে একটা ডিটেলস বিস্তারিত আছে, স্কলারশিপের একটা ফর্ম এখানে দেওয়া আছে। যেমন ধরুন আমি আমার কয়েকটা সংকেত আমি দেখাচ্ছি, এফ ডাবল ওয়ান যদি দেই তাহলে একটা মেসেজ অলরেডি চলে এসেছে, আপনি কি ফ্রিল্যান্সিং করতে ইচ্ছুক? তারপরে দেখুন আমি যদি এন ডাবল ওয়ান দেই এখানে চলে আসছে, ওই মেসেজটা কিন্তু এখানে চলে আসছে। তারপরে আমি যদি দেই এফ এ কিউ তাহলে দেখুন এখানে একটা মেসেজ চলে আসছে, F A Q one two three, আমি তিনটা মেসেজ সেভ করে রেখেছি। তারপরে আপনি যদি চান আমি এফ আর ওয়ান, তার মানে আপনি কি স্কলারশিপ ফর্মটি পূরণ করতে ইচ্ছুক, আমি এরকম কয়েকটি মেসেজ কিন্তু অলরেডি লিখে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মেসেজ রয়েছে, অসংখ্য মেসেজ রয়েছে। আমি অনেকগুলা মেসেজ এখানে ডিটেলস ডিসক্রিপশন লিখে আমি সেভ করে রেখেছি। তো আপনি চাইলে এভাবে auto reply কিছু আপনি এস এম এস লিখে রাখতে পারেন, যা কাস্টমার যখন আপনাকে নক করবে সাথে সাথে আপনি এটা রিপ্লাই দিয়ে দিতে পারবেন। ধরুন এমন একটি শুভেচ্ছা বার্তা আপনি রাখতে পারেন, যেমন আমি লিখি
অ্যাকচুয়ালি ভাই আমাদের ক্লাস এখনো কিছুই শুরু হয়নি, জাস্ট আমাদের সফটওয়্যারটা ডাউনলোড করা দেখাইছে।
যদি লিখি হাই, দেখুন হাই লেখার সাথে সাথে কিন্তু আমার এখানে একটা মেসেজ চলে এসেছে।
যতটুকু।
এটা কি, আপনি জাস্ট তার সাথে প্রাথমিক শুভেচ্ছা বার্তা বিনিময় আপনি করতে পারেন।
জি জি, শুধু সফটওয়্যারটা ডাউনলোডটা C S twenty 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 two, আরেকটা হচ্ছে সিএস সিক্স কিভাবে ডাউনলোড ইনস্টল করতে হয়।
এটাতে লেখা আছে হাই, কেমন আছেন, ইজব সাপোর্ট গ্রুপ থেকে আনিসুর রহমান বলছি, কীভাবে আপনাকে সহযোগিতা করতে পারি।
নয় আজকে তো
এরকম একটা শুভেচ্ছা বার্তা কিন্তু আপনি প্রথমে দিয়ে রাখতে পারেন, অথবা আপনি এরকম লিখতে পারেন যে আপনাকে আপনি আপনার নাম্বারটি দিয়ে রাখুন, পরবর্তী সময় আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে।
জি, আজকে ফার্স্ট ক্লাস।
এরকম একটি শুভেচ্ছা বার্তা দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা এমনি করে আপনি কিন্তু আপনার বিজনেস পেজে কিন্তু অসংখ্য auto reply message কিন্তু আপনি সেট আপ করে রাখতে পারেন।
তো আমাদের সবার কি সফটওয়্যার স্টার্ট করছেন?
সেক্ষেত্রে আপনার কাজে কাজও বেঁচে যাবে, আপনার সময় বেঁচে যাবে, সেক্ষেত্রে আপনার কাজের স্পিডটাও বেড়ে যাবে।
ফার্স্ট
আপনি একাই একাধিক কাস্টমারের সাথে কথা বলতে পারবেন।
সফটওয়্যারটা কি ইনস্টল
আপনার জনবল কম থাকা সত্ত্বেও কিন্তু আপনার বিজনেসটা গ্রো করবে, আপনি কাস্টমারদেরকে স্যাটিসফাই করতে পারবেন।
পেজ
তো বন্ধুরা পরবর্তী সময় আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকের ভিডিও এই পর্যন্তই থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বাকিদের কি হয় না এখনো?